Golden visa অনেকের কাছেই স্বপ্নের মতো। আগে মনে হতো শুধু ধনীরাই এটা পেতে পারে, কিন্তু এখন সে ধারণা বদলে যাচ্ছে। কারণ সংযুক্ত আরব আমিরাত এবার এমন একটা সুযোগ এনেছে যেখানে খুব কম খরচেই পাওয়া যাবে গোল্ডেন ভিসা। আগে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে হলে কোটি কোটি টাকা খরচ করে জমি বা বাড়ি কিনতে হতো, কিন্তু এখন মাত্র ১ লাখ দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৩ লাখ টাকা দিলেই মিলতে পারে এই ভিসা। এই নতুন নিয়মে বিশেষ করে bangladesh ও ভারতের নাগরিকদের সুযোগ দেওয়া হচ্ছে। এটি একটি মনোনয়ন ভিত্তিক ভিসা, মানে কাউকে মনোনয়ন দিলে বা বাছাই করলে তবেই সে আবেদন করতে পারবে। এই ভিসার সবচেয়ে বড় সুবিধা হলো এটি স্থায়ী। আগে সম্পত্তি ভিত্তিক গোল্ডেন ভিসা বিক্রি করলে বা বাড়ি বদলালে ভিসা বাতিল হয়ে যেত, কিন্তু এই নতুন ভিসা বাতিল হয় না, যেহেতু এটা ব্যক্তিকে দেওয়া হয়, সম্পত্তিকে নয়। ভিসা পেলে আপনি নিজের পরিবারকেও Dubai নিয়ে যেতে পারবেন, গৃহকর্মী, ড্রাইভার রাখতেও পারবেন, চাইলে ব্যবসা বা চাকরি করেও সংসার চালাতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, কে কে আবেদন করতে পারবে আর কিভাবে? এই ভিসা এখন পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে bangladesh ও ভারতের জন্য। পুরো বিষয়টি দেখছে রায়াদ গ্রুপ নামের একটি পরামর্শক প্রতিষ্ঠান। যারা আবেদন করবেন তাদের সম্পর্কে ভালোভাবে খোঁজ নেওয়া হবে, যেমন কোনো অপরাধ করেছেন কিনা, টাকা পয়সার দুর্নীতি আছে কিনা, এমনকি ফেসবুক, ইউটিউবেও কি পোস্ট দেন তাও দেখা হবে। এরপর রায়াদ গ্রুপ তাদের নাম পাঠাবে আমিরাত সরকারকে, আর সিদ্ধান্ত দেবে সেখানকার কর্তৃপক্ষ। আবেদন করতে পারবেন ওয়ান ভাস্কো সেন্টারে গিয়ে, রায়াদ গ্রুপের অফিসে, কল সেন্টারে ফোন করে অথবা অনলাইনে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, পরে এটা স্থায়ী হবে কিনা সেটা এখনও নিশ্চিত না। তাই যারা স্বপ্ন দেখেন Dubai য়ে থাকার, তাদের জন্য এখনই সময় কাজে লাগানোর। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।